আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে ঈদের এক্সক্লুসিভ আরেকটি পার্টি ড্রেস নিয়ে। এবছরের ঈদে সবচেয়ে ঝড় তোলা যে ডিজাইনগুলোর মধ্যে আমাদের পাকিস্তানি বুটিক্সের ইন্সপায়ার এই কালেকশনগুলো একেবারে শীর্ষে থাকবে। মানে দাম অনুযায়ী এই ড্রেসের যে ডিজাইন, এই ডিজাইনের যে ক্যাটাগরি, এগুলোর যে ধরন, মানে আমি বলবো এখনও পর্যন্ত এই ড্রেসগুলো যারা পারচেস করেনি আপনারা কিন্তু অন্তত এই ড্রেসটা কিন্তু মিস করবেন না। মানে এত সুন্দর একটা ড্রেস এবং এত অ্যাট্রাকটিভ, বিশেষ করে এটা দোপাট্টাগুলো কিন্তু, দোপাট্টা বিশেষ করে আলাদা করে বলতে হয় যে দুপাশে কী লেভেলের সুন্দর একটি ডিজাইন, এবং সরাসরি ড্রেসটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। দামটাও হাতের নাগালে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেসটা নিতে পারবেন। আমি একটা ভিডিও শুরুতে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ড্রেসগুলো যতক্ষণই দেখবেন ততক্ষণই কিন্তু দেখতে ভালো লাগবে। তো দেখতে দেখতে কিন্তু অবশ্যই ড্রেসটা অবশ্যই পারচেস করে নেবেন আমাদের এই নম্বরগুলো থেকে। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে এই নম্বরগুলো দুই যে কোনো দুটোর একটিতে। যারা Kena Kata পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। সবচেয়ে ঝড় তোলা ডিজাইন এবছরের ঈদে আমাদের এই ডিজাইনগুলো পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড, এত সুন্দর এই কালেকশন। ম্যাটেরিয়ালটার কথা যদি আসি, এটা থাকবে পুরোটা সলিড একটা কটন, মানে একদম প্রিমিয়াম বেজের উপরে। কারণ হচ্ছে যেহেতু ঈদটা কিন্তু গরমের মধ্যেই পড়ে, আর তুলনামূলকভাবে আপনারা ফ্যান্সি ড্রেস, লাক্সারি ড্রেস যে যে ড্রেসগুলোই পারচেস করেন না কেন, দিন শেষে কিন্তু কটনের বিকল্প নেই। তো কটন ড্রেসটা যদি হয় একটু গতানুগতিক ধারার বাইরে, একটু ভিন্ন টাইপের বা একটু গর্জিয়াস একটা ভাইব থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু কথা নেই। ঠিক সে একটা ভাইব নিয়ে কিন্তু এই ড্রেসগুলো আমাদের আসছে। এবছরের ঈদে আমরা এইগুলো বা এই রিলেটেড প্রচুর ডিজাইন আমরা দেখিয়ে দেখিয়েছি। তো অন্য অন্যবারের তুলনায় খুব ভালো সাড়া পাচ্ছি কটন বেজের পর এই ধরনের ড্রেসগুলো এত সুন্দর। আর পুরোটা বডি কিন্তু এই ধরনের আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, মানে ফুল বডিটা, ফুল বডি আপনার ক্যাপাসিটি থাকবে এইট্টি ফাইভ ইঞ্চি, লেন্থে ফর্টি ফাইভ প্লাস পেয়ে যাচ্ছেন, মানে ফর্টি সিক্স পাবেন সর্বোচ্চ, এর বেশি কিন্তু থাকছে না, যেহেতু এই টাইপের ড্রেসটা একটু সেমি লংই পরা হয়। সেই সাথে ড্রেসের ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, সেম প্রিন্টটা কিন্তু ডিজিটালে পেয়ে যাচ্ছেন। কালারটা কি কালার? কালারটা হচ্ছে একটু মানে পিচ কালার টাইপের কালার, একটু লাইটের মধ্যে থাকতেছে, কেমন। আর স্লিভসের জন্য কিন্তু অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা থ্রি কোয়ার্টার ফুল, হ্যাঁ, যেরকম চান করতে পারবেন, যেভাবে মনে চায় সুন্দর মতো মেক করতে পারবেন। তবে আমি রিকোয়েস্ট কিন্তু বারবার করছি যে ড্রেসটা সত্যি অসাধারণ, একটা একটা না আপু কিন্তু মিস করবেন না, এক হাজার জন দেখবেন, এক হাজার জন নেবেন। আচ্ছা, আরেকটা সারপ্রাইজ বলি, সাধারণত এই টাইপের ড্রেসগুলো প্যান্টটা কিন্তু সলিড হয়, এই ড্রেসটা কিন্তু একদম ব্যতিক্রম, যেটা হচ্ছে প্যান্টটা প্রিন্টেডের উপর আসছে। আর কি পরিমাণ কোয়ালিটি কাপড়, আপনি এগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না। স্ক্রিনে যেরকমটাই লাগুক, ভালো লাগতে পারে, মন্দও লাগতে পারে, বাট আপনি এটা যে প্রিমিয়াম কিছুটা হাত দিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, এত সফট কাপড় এই গ্রেডের। তা আপনারা চাইলে এগুলো দিয়ে যদি কেউ চান, এটা প্যান্টের কাপড় যদিও, এটা প্যান্ট মেক করতে পারেন অথবা আলাদা জামাও মেক করতে পারেন, সেক্ষেত্রে আলাদা প্যান্টের কাপড় আপনার ম্যাচ করে নিতে হবে। এটা কি দোপাট্টা না? আচ্ছা, দোপাট্টার কথা বলছিলাম, একটা দোপাট্টা কতটুকু গর্জিয়াস হলে আপনাদের ভালো লাগবে, কতটুকু সুন্দর হলে ভালো লাগবে জানি না, বাট এই দোপাট্টাগুলো যদি একটু দেখেন, হ্যাঁ মানে এগুলো যদি দেখেন, এগুলো কিন্তু এক হাজার জন দেখবেন ইনশাল্লাহ এক হাজার জনই ভালো লাগবে। এত সুন্দর দোপাট্টা, সিরিয়াসলি। একটু কাছাকাছি যে দেখাই, মানে পুরো দোপাট্টা দেখেন যে এত বড় লম্বা চড়া এবং দুপাশে যে ডিজাইনের ধরন, আপনারা প্রচলিত যে ডিজাইনগুলো সবসময় পারচেস করে থাকেন, ঈদের ড্রেসটা যদি একটু এক্সেপশনাল না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। এই ড্রেসটা ঠিক তাই, অসম্ভব লেভেলের সুন্দর, মানে যে কী পরিমাণ সুন্দর, পুরোটা কিন্তু কটনের উপর দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস একটা হাইপ চলে আসছে, পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড। এত সুন্দর ড্রেস এবং এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় ড্রেসটা কিন্তু কেউ মিস করবেন না। এবং লোয়ার পোর্শন থেকে শুরু করে দোপাট্টা সহ টোটালি একটা ডিফারেন্ট একটা অ্যাট্রাকটিভ গেট আপ পেয়ে যাবেন। এত কম প্রাইস, এত লাক্সারি একটি কালেকশন, যে কোনো পার্টি ওকেশনে যে কেউ ট্রাই করতে পারবেন। তো অর্ডারটার জন্য আমি বলে দিচ্ছি, এই নম্বরটা আমরা দেখিয়ে দিচ্ছি, সেই নম্বর অর্ডার করে ফেলবেন খুব দ্রুত, যেহেতু ঈদের সময় এগুলো কিন্তু আসে আবার চলেও যায়, তা আর্লি পারচেস করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ। আর ভিডিওটি কেমন লাগলো বা প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য আমাদের জানাবেন। ভালো লেগে থাকলে এটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে।